এক একজনের এক একটা সাবজেক্ট আছে, বা প্রত্যেক শ্রেণীর আলেম একজন সব দিক থেকে আপনাকে তরবিয়ত করছে, এরকমটা কম, যদিও আছে, সব দিকে আছে, কিন্তু এক এক সাবজেক্টের এক একজন স্পেশালিস্ট থাকে, ঠিক না? যেমন দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে সহজে বুঝে যে স্পেশালিস্ট আছে, কিন্তু দিনের ক্ষেত্রে আমাদের দেশের মানুষ বুঝে না যে দিনের এলমের ক্ষেত্রেও এক একজন এক একজন আলেম এক এক সাবজেক্টের স্পেশালিস্ট। যেমন ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, এরা ফিকহের স্পেশালিস্ট, আবু ইউসুফ, মোহাম্মদ, আর যেসব ফোকাহা যাদেরকে বলা হয়। কিন্তু মুহাদ্দিসিন ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ হাদিসের স্পেশালিস্ট, ঠিক না? তেমনি আখলাক চরিত্রের ক্ষেত্রে বেশ কিছু উলামায়ে কেরাম রয়েছেন যাদেরকে বলা হয় আসহাবুস সাইর ইলাল্লাহ, যেটাকে বলা হয় আল্লাহ রাব্বুল আলমিনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এটা একটা সাবজেক্ট। জি হ্যাঁ, সবসময় আপনি ফেকা ফেকার মাসলা মাসাইল পড়তে আসেন, ফেকার মাসলা মাসাইল সবসময় শুধু ফিকি মাসাইল, আপনি অন্ধ ফেকা পড়েন না মজহাবিদের মতো। হানাফি ফেকাতে আপনি সীমিত, শাফি ফেকাতে একটা ফেকাতে সীমিত না, কোরআন এবং হাদিস ভিত্তিক ফেকাই পড়ছেন, কিন্তু সবসময় ফেকাই চর্চা করছেন, শুধু আখলাক চর্চা করছেন না। তাহলে আপনার আখলাক চরিত্রে একটু ই চলে আসবে, ত্রুটি না থাকলেও দুর্বলতা চলে আসবে, ওই ক্ষেত্রে অগ্রগতি কম হবে। যে যেটাতে গুরুত্ব দিবে। আকিদার ওলামা রয়েছেন অনেক আছেন, আকিদা তো মাশাআল্লাহ পারদর্শী, ফিকাতেও পারদর্শী, হাদিসে পারদর্শী, কিন্তু এরকম আলেম কয়জন আছে? খুবই কম আছে, খুবই কম আছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এরকম আছে। যেই সাবজেক্টে নেবেন, তাফসীর থেকে শুরু করে হাদিস, ফিকাহ, আখলাক, চরিত্র, সব কিছুতে, সব কিছুর ওপর তিনি লিখেছেন, সব কিছুর ওপর তিনি বলেছেন। আজকাল মানুষ বই কম পড়ছে, শুনছে বেশি। আলোচনার ক্ষেত্রে দেখবেন কারো আলোচনা হইতে একটা সাবজেক্টের উপর শুধু ফজিলত বয়ান করছে তবলিগি তরিকায়, কথা বুঝতে পারছেন? কেউ আর একটা দল আছে যারা ওই আয়াতগুলোর তফসির করে আর বলে তফসির করার মাহফিল মানে কোরআনের আয়াত দিয়ে শুধু কেমন করে রাজনীতি করা যাবে, রাজনৈতিক তফসির, ওইটা নিয়ে পড়ে আছে, ওইটার নাম তাদের তফসিরুল কোরআন মাহফিল, ঠিক না? হ্যাঁ। কিন্তু যারা সালাফি ওলামা, আহলে হাদিস ওলামা, তাদের আলোচনা আকীদার ক্ষেত্রেও আছে, তৌহিদের ক্ষেত্রেও আছে, হাদিসের ক্ষেত্রেও আছে, ফিকহের ক্ষেত্রেও আছে, আখলাক চরিত্রের ক্ষেত্রে আছে, সব ক্ষেত্রে আছে। তো একজন মানুষ যখন সব দিক থেকে চেষ্টা করবে, সব দিকে মানুষ পারফেক্ট হতে পারে না, কিন্তু সব দিকেই চেষ্টা করতে হবে, চেষ্টা চালাতে হবে, তখন কামেল হইতে পারবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কামাল পূর্ণতা কারোর জন্য নয়, তবে চেষ্টা করতে হবে। মন্দ আখলাক চরিত্র থেকে সতর্ক সাবধান করা। মন্দ আখলাক চরিত্র থেকে আগে মুক্ত হইতে হবে না আগে ভালো চরিত্র নিজের মধ্যে তৈরি করতে হবে?
হ্যাঁ, তো যারা এই আখলাক চরিত্রের সাবজেক্ট নিয়ে আলোচনা করেছেন তারা সুফিদের মতো বেদাতি নয়, কিন্তু সুফিরা যাদেরকে আদর্শ মনে করে, মানে প্রথম সারির যারা ওলামা কেরাম ছিলেন, যারা তাজকিয়া নফস, আত্মার পরিশুদ্ধি সম্পর্কে যারা আলোচনা করেছেন, লিখেছেন, যাদের লেখনী রয়েছে, যাদের খেদমত রয়েছে, বেশ কিছু সালাফদের ওলামা কেরাম ছিলেন, এই বিষয়গুলিতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। তো তারা বলেছেন যে একজন মানুষকে ভালো মানুষ হলে প্রথম মন্দ যে সব চরিত্র রয়েছে সেগুলি থেকে মুক্ত হইতে হবে, আর তারপরে তখন ভালো চরিত্র দ্বারা সুসজ্জিত হইতে হবে। ঠিক ওই রকমই যেমন একজন মানুষের শরীরে যদি ময়লা আবর্জনা থাকে, ডিউটি থেকে এসেছেন, তাহলে প্রথম ময়লা আবর্জনা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে, গোসল করে সাবান মেখে কাপড় বদলিয়ে, আর তারপরে তখন ভালো কাপড় পরতে হবে, সাজতে হবে, তারপরে ভালো কাপড়ে শরীরে তখন আতর সুগন্ধি লাগাইতে হবে। আতর সুগন্ধি আর ভালো কাপড়ে এটা হচ্ছে কি হচ্ছে সুসজ্জিত হওয়া। আখলাক চরিত্রের ক্ষেত্রে ভালো চরিত্রের মাধ্যমে। তার আগে কি করতে হবে? ওই ময়লা আবর্জনা হচ্ছে মানুষের খারাপ চরিত্রগুলি, সেগুলিতে মুক্ত হইতে হবে। আপনি যদি মানুষের সামনে বেশি ভালো চরিত্র অত প্রকাশ না করতে পারেন, মানে আপনার মধ্যে অত মানে ওই রকম নাই, কিন্তু খারাপ চরিত্র দেখান না, খারাপ আচরণ কারোর সাথে করেন না, এই যে খারাপ আচরণ নেই, এটাও ভালো চরিত্র, তার মানে তো ভালো আছে আপনার মধ্যে। আপনার দ্বারা কেউ কষ্ট পায় না, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনি হিংসা করেন না, আপনি শত্রুতা রাখেন না, আপনার অন্তরটা সাফ, আপনার অন্তরটা খোলা, আপনার মধ্যে এই খারাপ দোষগুলি নেই, যেগুলো খারাপ সেগুলো নেই, তাহলে তো আপনি ভালো। জি, এখন এটাকে ভালোটাকে আরও বাড়াইতে হবে। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এখানে যে হাদিসগুলি নিয়ে এসেছেন খুব সুন্দরভাবে সাজিয়েছেন। প্রথম খারাপ চরিত্রের ক্ষেত্রে এমন হাদিসগুলি নিয়ে এসছেন বা হাদিস নিয়ে এসেছেন যেই হাদিসে হিংসার কথা রয়েছে, হিংসা খুব খারাপ চরিত্র, জুলম অত্যাচারের কথা তারপর নিয়ে এসছেন, শিরক মোনাফিকির কথা নিয়ে এসছেন, এটাও খারাপ চরিত্র। শিরক কুফরি এটাকে যেহেতু ধর্মীয় বিষয় সুতরাং এটাকে খারাপ চরিত্র মনে করেন, কিন্তু এটা সবচেয়ে বড় খারাপ চরিত্র যে আপনি আপনার আসল মালিক যিনি সৃষ্টিকর্তা, হ্যাঁ, তারই শ্রদ্ধা করেন না, তারই তাজিম করেন না, তার যথাযোগ্য মর্যাদা দেন না। আপনি কপটতা, মোনাফিকি, ভিতরে একরকম বাইরে একরকম, খারাপ চরিত্র না? মোনাফিক খারাপ চরিত্র। গাল মন্দ করা, গালাগালি করা, ফাঁসি কি কাজ, রাগান্বিত হওয়া, ঝগড়া বিবাদ করা, বখিলি করা, কৃপণতা করা, এইরকম যতগুলি খারাপ চরিত্র রয়েছে। তারপরে তখন যেগুলো উত্তম চরিত্রের দিকে সেগুলি আলোচনা করেছেন। তারপরে তারগীবের অধ্যায় নিয়ে এসেছেন। একটি হাদিস আমরা আজকে আলোচনা করব, কারণ প্রথম দিনে ভূমিকাতে বেশ কিছু সময় লাগলো। বারোশো নব্বই নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা নিজেদেরকে দূরে রাখবে বা বাঁচিয়ে রাখবে, ওয়াল হাসাদ, হিংসা থেকে, হিংসা থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে বা বাঁচিয়ে রাখবে, অথবা হিংসা থেকে তোমরা সতর্ক সাবধান থাকবে, হিংসার কাছেও যাবে না, ধারে যাবে না, তোমাদের অন্তরে যেন হিংসা না থাকে। হিংসা কোথায় তৈরি হয়? আগে মুখে না অন্তরে? আগে অন্তরে হিংসা হয়। যখন হিংসা অন্তরে হয় সেটা তো মানুষ বুঝতে পারবে না, যদি অন্তরেই থেকে যায় তাহলে। আর অন্তর থেকে যদি আসছে হিংসার সাথে সাথে দমন করে দেন তাহলে তো আরও বুঝতে পারবে না। কিন্তু সেই হিংসাটা অন্তরে ধরে রাখা, হিংসা সবসময় অন্তরে, হিংসার জ্বালা, হিংসার বড়ই জ্বালা আছে, বড় কষ্ট আছে। যে হিংসা করে সে এই যে কষ্টে ভুগে, ওর ওর উপরে এটি আল্লাহর আযাব, বড় একটি আযাব, শাস্তি, কিছুই করতে পারে না, কারণ ওর তকদিরে যেটা আছে ওটাই হবে। হিংসা করে খামাখাতে নিজে জ্বলে পুড়ে দুনিয়ার এই আযাব আর আখিরাতের আযাব তো আছে। অন্তরের বড় জ্বালা আছে হিংসুকের। ওলামারা এই বিষয়গুলি আলোচনা করেছেন। জি।